আসসালামু আলাইকুম, আমি Ilias জামান। আপনাদেরকে আজকে দেখাবো ক্যাটেল ফিস বোন বা হচ্ছে বাজরিগারের জন্য যেটা আমরা ক্যালসিয়ামের জন্য আমরা নেই, সেই ক্যাটেল ফিশ বোনটাকে আমরা দেখাবো। এটা হচ্ছে একটা Squid মাছ, Squid ফিশ, Squid যে মাছটা Squid দেখতে পাচ্ছেন, এর দাঁড়গুলো সুরগুলো লম্বা লম্বা চোষক। তো এর ভিতরে যে খোলটা খোলস, সেই খোলসটার এই যে সাদা অংশটা, এই মাছটাকে বের করার পরে মাছের এই উপরের অংশ আবরণ সবগুলো বের করার পরে এই খোলসটাকে শুকানো হয় এবং কিছু প্রক্রিয়াজাত করা হয়। এইটাই পরবর্তীতে আপনাদের ক্যাটেল ফিস বোন আকারে ধারণ হয়। তো যেটা আমরা ওই ক্যালসিয়ামের জন্য পাখিকে খুব বেশি দিয়ে থাকি এবং পাখির জন্য খুবই প্রয়োজনীয়। তো দেখা যায় যখন আমরা এটাকে যখন আমরা শুকাই, আমার প্রসেস করা হয়, তখন এর মধ্যে অনেক পরজীবী এই সালমোনেলার জীবাণু থেকে যেতে পারে। এর জন্য করতে হয় কি, ভালোভাবে শুকাতে হয় এবং হচ্ছে হলো যখন আমরা সংরক্ষণ করব তখনও দেখতে হবে যেন সবুজ আকৃতি বা সবুজ রং এই ধরনের কোনো দূষিত যেন না হয়, তখন সেটাকে আমরা দিব না। তখন ওই উপকারের জায়গায় ক্যালসিয়ামের যে ঘাটতির জন্য আমরা দিই সেটার পরিবর্তে উল্টা হলো মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ আপনাদেরকে।